ভাই ঘন্টার কাজ হবে সেকেন্ডে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে।
কি ভাই?
মা বোনদের দিন কষ্টের দিন শেষ ভাই।
ওরে ভাই, পেঁয়াজ কাটার মেশিন আছে নাকি?
হ্যাঁ ভাই, নতুন পেঁয়াজ কাটার মেশিন আসছে ভাই, একের মধ্যে ছয়, একের মধ্যে ছয়, একের মধ্যে ছয় ভাই।
হাই হাই, কলের মতো পড়তাছে।
খালি দিবেন আর যাতা দিবেন, সাথে সাথে স্লাইস কমপ্লিট, দিলেই হয় ভাই, একদম হয়ে গেছে ভাই।
ওরে ভাই দেখেন, মানে দিলেই হয়। চল
1 কেজি পেঁয়াজ 30 সেকেন্ডে কাটবেন এখন ভাই।
ভাই, জিনিসটা কি ভাই?
আজব এক ম্যাজিক ফুড প্রসেসর আসছে ভাই, ম্যাজিক।
আগে পরে দেখবো ঘটনা কি করছে, দেখায় দেন খুইলা।
এই দেখেন, এই যে আমি খুলে ফেললাম, এই যে ব্লেডটা উঠালাম, দেখেন সব কিছু হয়ে গেছে।
হুম হুম হুম। ও রে ভাই দেখেন, মানে কতটা চমৎকার ভাবে দেখেন, 1 কেজির মতো পেঁয়াজ কিন্তু দর্শক কত সুন্দর ভাবে কিন্তু হয়েই গেল।
হ্যাঁ ভাই, এখন আপনাকে আর বুয়াকে বলতে হবে না যে ভাই এটা কাটো সেটা কাটো, এখন আপনি নিজেরটা নিজেই পারবেন ভাই।
ওরে ভাই, ভাই শুধু কি পেঁয়াজই কাটা যায়?
শুধু পেঁয়াজ না ভাই, আল্লাহ দুনিয়ার যত সবজি আছে সব কাটতে পারবেন।
ওরে ভাই কহি, এই পাশে দেখতেছি আবার আলু, হায় হায় শসা, ওরে ভাই গাজর।
হ্যাঁ ভাই, সব কাটা যাবে ভাই। এই দেখেন শসাটা, এই যে আমি শসাটা একটু কাইটা দেখাই ভাই, দেখেন কত সুন্দরভাবে স্লাইস, মানে দিলেই হয়, খালি আপনি যাতা দিবেন আর স্লাইস হবে ভাই, একদম পয়সার মতো ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওরে দিলেই হয়। দেখেন মানে ওরে ভাই পয়সার মতো একটা একটা।
একটা একটা করে আপনি গুনতে পারবেন, একটা একটা করে গুনতে পারবেন ভাই।
দেখেন এই শসা যাদের হচ্ছে বিশেষ করে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিরিয়ানির দোকান আছে, প্রতিদিন দেখা যায় মনের মন শসা কিন্তু আপনাদের কাটতে হয়, আর কিন্তু কষ্ট কিন্তু করতে হবে না। খুব চমৎকার ভাবে কিন্তু আজকে কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু নিতে করতে পারবেন।
আজকে দেখাবো 16 in 1, যেটা ছয়ের কাজ একের মধ্যে ভাই, কাটা থেকে বাটা।
কাটা থেকে বাটা, হায় হায় কি ভাই,
এই দেখেন আরেকটা জিনিস মজা দেখা, আলু ভাজি, আলু ভাজি খাইতে এখন আর ভাই আপনাকে এই যে সিরিয়াল ধরে বোর বকা শুনতে হবে না এখন।
ওরে ভাই হয় দিলেই হয়, চিকুন চিকুন ঝুরি ঝুরি।
হ্যাঁ একদম চিকন চিকন ভাই, ঝুরি ঝুরি, একটা একটা কইরা গুনতে পারবেন।
ও রে ভাই,
এই দেখেন, এই যে সুতার মতো ভাই, এই যে দেখেন, এই যে সুতার মতো এগুলো
ওরে ভাই, মানে একেবারে একেবারে ঝুরঝুরে হয়ে গেছে।
আমি আগে দিয়ে নেই, দেওয়ার পরে আপনি আমাকে জাস্ট 5 সেকেন্ড সময় দিবেন ভাই।
হুম হুম,
5 সেকেন্ডের মধ্যে এটা একদম পেস্ট হয়ে যাবে। এখন আমার কাজ থাকবে শুধু সুইচটা দিব আর সাথে সাথে হয়ে যাবে ভাই।
ওকে ওকে ওকে। কি নতুন রাঁধুনি নাকি?
হ্যাঁ ভাই, এই যে এখন হয়ে গেছে কিমা, এই যে গোস্তের কিমাটা যেমন হয়, এই দেখেন এখন হয়ে গেছে কিমা, একদম পেস্ট, একদম পেস্ট হয়ে যাবে ভাই।
হুম হুম হুম। ও রে কিমা করলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে বাটাও যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এটা বাটাও যাবে, কিমাও হবে।
হুম হুম, ওকে ওকে।
এই দেখেন, এই যে আমি এটা লাগাই দিই, তাহলে আর আপনার শরীর নোংরা হবে না ভাই। দেখেন কিভাবে সে উপরের দিকে আসতেছে, এই যে দেখেন, এই যে অটোমেটিক বাটাটা এখান থেকে কিন্তু দেখা যায় কত সুন্দরভাবে হচ্ছে।
ও ওরে আরে বাপ রে, মানে হচ্ছে তো, আমি কিন্তু লাইভ এই যে, ওরে দই হয়ে গেছে।
হ্যাঁ হান্ডা হয়ে গেছে ভাই, একদম ভাই। এই দেখেন
ওরে দেখেন, মানে এমন একটা মেশিন যদি আপনার বাসায়ও থাকে, আপনাকে কিন্তু আর ভাটাবাটি কাটাকাটির জন্য আলাদা মেশিন কিন্তু কিনতে হবে না। ওকে, এখন আমরা দাম দরে চলেই আসি তাহলে।
জি ভাই।
প্রাইস কত রাখছেন?
ভাই এটা রেগুলার প্রাইস একদম 6500 ছিল, আজকে ধামাকা অফার, যারা 24 ঘন্টার মধ্যে কিনবেন তাদের জন্য কত থাকবে জানেন?
হ্যাঁ কত?
মাত্র 4500 টাকা ভাইয়া, অনলি 4500 টাকা।
অনলি?